বৃষ্টি নামছে, এখন ভাসকে যাইতে আছি জলে। দেখেন বন্ধুরা, কত কচুর লতি আছে এখানে। আমি তোকাইনি আগে। এই ধর, নিচে ধর, এই দেখ, এই দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। অনেক পেয়েছে বন্ধুরা, আর নিতে হবে না, এতে আমাদের হয়ে যাবে। এবার যাই বন্ধুরা, আমি বর্ষা কাদায় রান্না করতে পারি না, এই দেখুন, তাই একটা তিরপল এনেছি, দেই উপরে ছাউনি দিয়ে রান্না করতে পারি কিনা। বন্ধুরা, আমি আজকে এই দেখেন মোটা মোটা কচুর লতি তুলে এনেছি, এগুলোকে ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। আর বোনের বাড়ি থেকে টাকি মাছ দিয়েছে, সেই টাকি মাছগুলোকে ভুনা রান্না করব। দেখুন এগুলোকে কিভাবে বাছা হয়। আমি একটু রোদে দিয়েছিলাম, তাতে এই ছালটা খুব তাড়াতাড়ি উঠে যায়, এই খুব সহজে আর কি উঠে যায়। একটু রোদে দিলে ছটকা ছটকা দেয়, তাতে সুন্দর ছালানো যায়। এই কি সুন্দর উঠে যায় ছালটা।
আমি একটু হলুদ আর লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন আর জিরা, দারচিনি এই মশলাটা মেখে নিই। টাকি মাছের ভুনা হবে আজকের। খলসা মাছ আর শিং মাছ। আমার মাছটা হয়ে গেছে, এবারে মশলাটা কষাই নেব। হলুদ। আমি এখন মাছটা দিয়ে দেব। আমি এই লতিগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এই যে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এর মধ্যে আমি এই কচুর লতিগুলো দিয়ে দেব। এরপর একটু তেল দেব। এরপর ভালো করে মাখায় নেব। ভালো করে মাখিয়ে নিলাম। এবারে তেলে দিয়ে দেব। সামান্য একটু হালকা করে জল দেব। আমি এটাকে ভালো করে ঢেকে দেব। এভাবে আমি 15-20 মিনিট রান্না করব। দর্শক, রান্না শেষ হতেও না হতেই দেখেন বৃষ্টি নামলো। দেখেন বন্ধুরা, খাইতে বসলাম, তাই বৃষ্টি নামছে, এখন ভাসকে যাইতে আছি জলে।
এই দেখুন বন্ধুরা, আমার রান্না বাড়া শেষ হলো, আর বৃষ্টি এমন ভাবে শুরু হয়েছে যে এখানে বসে আর খাওয়াও যাবে না। এই দেখেন কচুর লতি ভাজা। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, একটু লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা দেখুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাচ্ছি বৃষ্টির মধ্যে, খুব মজা লাগে, খুব টেস্টি হয়েছে কচুর লতি, খুব স্বাদ লাগে। একটু লাইক দিয়েন।